পাঁচই আগস্টের পর থেকে অক্টোবর পর্যন্ত দেশের সংখ্যালঘু নির্যাতনের আটাশিটি মামলায় এ পর্যন্ত সত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এক প্রশ্নের উত্তরে প্রেস সেক্রেটারি জানান, আগামী বছর সেপ্টেম্বর অক্টোবরের দিকে রোহিঙ্গা বিষয়ে একটি বড় কনফারেন্স আয়োজন করতে চায় বাংলাদেশ, যেখানে বিশ্বের বড় রাষ্ট্রগুলোর প্রতিনিধিরা অংশ নেবেন বলে আশা করেন তিনি। আওয়ামী লীগ আমলে চাকরিতে বঞ্চিতদের আবেদন পর্যালোচনা করে সাতশো চৌষট্টি জনকে পদোন্নতি দেওয়ার সুপারিশ করা হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি।
পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরও মামলা হয়েছে ছাব্বিশটা, মোট মামলা হচ্ছে অষ্টআশিটা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে বাষট্টিটা কেসে ওইটাই পঁয়ত্রিশ জন, আর এইখানে ছাব্বিশটা কেসে হচ্ছে আরো পঁয়ত্রিশ জন। আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত, আমরা সবাইকে অ্যারেস্ট করব।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।